দেখুন, তার ছাড়াই এই লাইটটি জ্বলে উঠছে। এটি জ্বলছে ম্যাগনেটিক সিস্টেমের মাধ্যমে, ঠিক যেন এক Wireless Charger. আজ আমি এই ভিডিওতে মাত্র 35 টাকার মধ্যে ওয়্যারলেস চার্জিং সিস্টেম বানিয়ে দেখাবো। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আমাদের প্রথমে এ ধরনের একটি কয়েল লাগবে, এটির নাম ট্রান্সমিটার কয়েল। তো চলুন আমি এটা কিভাবে বানালাম তা দেখানো যাক। আমি এই চিকন তামার তারটি ব্যবহার করব। এটি আপনারা যে কোনো ইলেকট্রনিক শপে পেয়ে যাবেন। এরপর আমরা একটি স্বচ্ছ কন্টেনার নেব। এটি মসৃণ হতে হবে যাতে আমাদের কয়েল পেঁচালে তা খুব সহজেই বের হয়ে আসে। তো চলুন কয়েলটি পেঁচানো যাক। আমরা প্রথমে এই তামার তারটি লম্বা করে খুলে নেব এবং এই কন্টেনারে আমরা সর্বপ্রথম 10 পাক দেব এবং একটি লুপ বানিয়ে তারপরে আবার 10 পাক দেব। কয়েলটি খুলে নেওয়ার পর এটিকে আমরা সেলোটেপ দিয়ে খুব ভালোভাবে সুন্দর করে গোল করে পেঁচিয়ে নেব। এটি একটি 10-0-10 এর একটি কয়েল হয়েছে। এটি একটি ট্রান্সমিটার কয়েল এবং আমাদের একইভাবে একটি রিসিভার কয়েল বানিয়ে নিতে হবে। এটি আমরা ওই সেম কন্টেনার দিয়ে 20 পাকের একটি কয়েল বানিয়ে নিয়েছি। এই পর্যন্ত যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করুন, আমি তার রিপ্লাই দেব। এরপর আমরা একটি ট্রানজিস্টর নেব। এটির মডেল BD136 এবং এর সাথে আমরা একটি হিটসিঙ্ক ব্যবহার করব। এটিকে আমরা প্রথমে একটি থার্ড হ্যান্ড ক্লিপের সাথে লাগিয়ে নেব। এই ট্রানজিস্টরের তিনটি পা রয়েছে। আমরা তৃতীয় পিনে একটি 1K resistor soldering করে নেব।
এরপর আমরা ট্রান্সমিটার কয়েলটি নেব এবং আপনারা খুব ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন যে এটি তামার উপরে একটি ইনসুলেটেড কোটিং রয়েছে। আমরা এগুলোকে ভালোভাবে ছিলে নেব। আমরা কয়েলের মাঝখানকার তার বাদ দিয়ে যে কোনো এক পাশের একটি তার 1K রেজিস্টারের প্রথম পিনে সোল্ডারিং করে নেব এবং দ্বিতীয় তারটি আমরা ট্রানজিস্টরের দ্বিতীয় পিনে সোল্ডারিং করে নেব। এরপর আমরা একটি লাল তার নেব এবং ট্রানজিস্টরের প্রথম পিনে সোল্ডারিং করে নেব। এরপর একটি তার নেব এবং সেটিকে ট্রান্সমিটারের মাঝখানে তারের সাথে সোল্ডারিং করে নেব এবং ইনপুট ভোল্টেজ হিসেবে আমি 3.7 ভোল্টের একটি মোবাইলের ব্যাটারি ব্যবহার করব। আপনারা সর্বোচ্চ এটিকে 5.5 ভোল্টেজ দিতে পারেন, তার উপর দিলে এটি পুড়ে যাবে। এই পর্যন্ত যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কোনো প্রকার প্রশ্ন যদি থেকে থাকে তা নিচে কমেন্ট করুন। আমাদের ওয়্যারলেস চার্জিং সিস্টেম তৈরি হয়েছে। এরপর আমরা রিসিভার কয়েলটিকে এর পাশে নিয়ে আসলেই আমাদের এলইডি লাইটটি জ্বলে উঠবে। এটি একটি ম্যাগনেটিক ফিল্ডের মাধ্যমে লাইটটি জ্বালিয়ে দিচ্ছে। তো চলুন আমাদের ওয়্যারলেস চার্জিং সিস্টেম এই সুন্দর একটি বক্সে ফিট করা যাক। এই বক্সের যে কোনো এক পাশে আমাদের কয়েলটিকে সেলোটেপের মাধ্যমে লাগিয়ে দেব। দেখুন, আমি এখানে একটি মাইক্রো ইউএসবি পোর্ট ব্যবহার করছি এবং সার্কিটটি অন আছে কিনা তা বোঝার জন্য একটি এলইডি লাইট ব্যবহার করছি এবং তার সাথে একটি 1K resistor ব্যবহার করেছি। এটিকে আমরা ভালোভাবে লাগিয়ে দেব। এর এক পাশে আমি ফাঁকা রেখেছি যাতে হাওয়া চলাচল করতে পারে। চলুন এটিকে টেস্ট করা যাক। এটিকে আমি চার্জারের সাথে কানেক্ট করা মাত্রই দেখুন এলইডি লাইটটি জ্বলে উঠছে, তার মানে আমাদের সার্কিটটি অন হয়েছে। চলুন রিসিভার কয়েল নিয়ে দেখা যাক যে এটি পুরোপুরি ঠিক আছে কিনা। দেখুন, রিসিভার কয়েলটি নিয়ে আসা মাত্রই লাইটটি জ্বলে উঠছে, তার মানে আমাদের ওয়্যারলেস চার্জিং সিস্টেম তৈরি হয়েছে। তো আজ এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের কাছে শেয়ার করুন।